Dayal Baba Jahangir, Dayal Baba Jahangir, Dayal Baba. তো হঠাৎ একটু মন চাইল একটু কথা বলবো। ইউটিউবেতে আপনার মিডল ইস্টের দেশ ওই রোজা নিয়ে দেখাইলো, তার মধ্যে ওমান দেখাইলো, ওমান। ওখানে আমাদের বড় বড় বাঙালি ব্যবসায়ীরা, তাদের বড় বড় ডিপার্টমেন্টাল স্টোর আছে, তারাই বলতেছে যে আমরা এই রমজান মাসে বিশ থেকে সত্তর পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিই। কেন দেই? রোজাদারদের সুবিধার্থে, ওরা ওনাদের সেবা করার জন্য। দেখেন সেম আমার দেশে দেখেন, রোজা রাখতে কিন্তু ভুলে না, কিন্তু মালের দাম বিশ পার্সেন্ট তো কমাইব, অধিকাংশ মালের দাম তিরিশ পার্সেন্ট বেড়ে গেছে। ছোলা, খেজুর, ডাল, বুট, বেসন, বেগুন, যা কে পাচ্ছে? কারণ আমরা কখনো সন্তানদের বা আমরাও আমাদের বাপ মার কাছ থেকে শিক্ষা পাইনি যে হকগুলো বাদে বাদ, বান্দার হক মাইরা খাইলে আল্লাহ মাফ করে না। রোজা, নামাজ, হজ, জাকাতের কোনো প্রয়োজন নাই। যেদিন বান্দার হক মাইরা খাইব সব শেষ, যে পর্যন্ত বান্দায় মাফ না করে। এইটা তো দোষ না, আমরা শিক্ষা পাইনি তো। আমার মা বাপ আমার শিক্ষা দেয়নি, আমার গুরু আমার শিক্ষা দেয়নি, আমার মসজিদের ইমাম সাহেব আমার শিক্ষা দেয়নি, স্কুল কলেজের টিচাররা শিক্ষা দেয়নি। হ্যাঁ কইছে, কি কইছে? আল্লাহর কাছে মাপ চাইলে মাফ করে দিব। তা আল্লাহর কাছে মাপ চাইলে মাফ করে দেবো, রাইট। তা আল্লাহ তো আবার এই কথাও কইছে, বান্দার হক মাইরা খেলে আমি আল্লাহ মাফ করবো না। এই কথাটা কেউ মুখ দিয়ে বাইরে। আমি এই যে মসজিদে বা পীরের দরবারে বা খানকায় যেখানে হোক, যে কোনো ধর্মাশ্রমে হোক, কখনো কিন্তু এই পীর সাহেবরা, ইমাম সাহেবরা, যারাই হোক, কে কিন্তু হকুলাবাদের দর্শনটা দেয় না, হকুলাবাদের শিক্ষাটা দেয় না। কারণ আল্লাহ তো আমার লোভী করেই পাঠিয়েছে নিশ্চয়ই। লোভ তো আমার জাগবই, কারণ সেই তো দিয়ে রাখছে প্রতিনিয়ত লোভ। আমি সেদিন টেলিভিশনে দেখলাম বিআইডব্লিউটির চতুর্থ শ্রেণী না তৃতীয় শ্রেণীর কর্মচারী, তার নিজস্ব চারটা না পাঁচটা বিশাল বড় বড় লঞ্চ, এক একটা লঞ্চ তিন কোটি, তিরিশ কোটি চল্লিশ কোটি টাকা দামে, তার বিশাল বাড়ি। আমি তাকে বলছি না, তারা যদি ওই শিক্ষাটা দেওয়া হইতো, হকুল্লাবাদ, বান্দার হক মাইরো না, অন্যায় অত্যাচার করো না, আমি আল্লাহ তোমারে ক্ষমা করব, তাহলে কিন্তু এই কাজের মধ্যে লিপ্ত হইতো না। দেন কতটুকু কষ্ট লাগে। ওমান, সেখানেও বিশ থেকে সত্তর পার্সেন্ট ছাড় এই রোজার জন্য। আর আমার দেশে এখনো রোজা আরম্ভ হয়নি, খেজুর কেজিতে দুইশো টাকা বেড়ে গেছে। কালকে দেখলাম খেজুর, পুরান খেজুর, ওর মধ্যে তেল মাখতেছে কে, পরে দেয় খেজুর খুলে দেয়, খেজুরের ভিতরে পোক, কিন্তু মাথায় টুপি দাড়িটা ঠিকই আছে। কষ্টের কথা না। মানুষ কোরআনটা ভয় পায় কে? কারণ কোরআনটা গবেষণা করতে গেলে দেখবো আমার চেহারাগুলি ফুইটা উঠে। আরে শালায়, আমি তো এর মধ্যে জড়িত। আমি এমনি বসলাম, আমার সারাদিন এই খালি এই জিনিসটাই লাগতেছে। এইটা কি হয় যে রমজানের মধ্যে খাদ্যের দাম বাড়াইয়া দেয়? আর ব্রিটিশ যে, সেখানেও খাদ্যের দাম কমায়া দিচ্ছে। এটা খ্রিস্টান দেশ, আমরা খ্রিস্টান খ্রিস্টান কই, তারাও খাদ্যের দাম কমায়া দিচ্ছে। ওকে তাও আবার আমাদের বাঙালিরা।
রোজা মানে কি? ত্যাগ করা। দেখেন আল্লাহর কথাটা দেখেন, আমি নিশ্চয়ই মানুষকে লোভী রূপে সৃষ্টি করছি, নিশ্চয়ই আমি মানুষকে লোভী রূপে সৃষ্টি করছি। লোভ তো আমার মধ্যে থাকবই, এই লোভ ত্যাগ করার নাম হইল রোজা। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir. রোজা শব্দের অর্থটা আমি অবশ্য জানি না, তবে আমার মুর্শিদ Baba Jahangir আমার যা বুঝতে পেরেছে, কারণ কোরআনের ওই আয়াতটা নিশ্চয়ই আমি মানুষকে লোভী রূপে সৃষ্টি করছি। সারাক্ষণ কিন্তু আমি লোভ নিয়েই আছি, ঘুম থেকে উঠার পরে খালি লাভ আর লাভ, লস হইলে মনটা খারাপ হয়ে যায়, লাভ আর লাভ। রোজা যে মানুষ রাখতে পারে সে একজন মহাপুরুষ, নিঃসন্দেহে সে মহাপুরুষ। তার কাছে কোনো জাত বেজাত থাকে না, সে সবার কাছে প্রিয় পাত্র যে রোজা রাখতে পারে। এত সূক্ষ্ম জিনিস, যে নামাজ পড়তে পারে তার কাছে কোনো জাত থাকে না, তার কাছে কোনো গোষ্ঠী থাকে না, সব একাকার। এত সূক্ষ্ম জিনিসগুলা কিভাবে বুঝাবো? কারণ আমরা কোরআনটা গবেষণা করতেই শিখিনি যে আল্লাহ কি কয়, আল্লাহ কি কয় বুঝিনি, খালি সব লয়ে ব্যস্ত। পীরের ভাই যাব সোয়াব, মুরিদ হবো সোয়াব, নামাজ পড়ুন সোয়াব। আপনি দেখেন তো একটা মানুষের জিজ্ঞাসা তো কে নরকে যাব কিনা। প্রকৃতপক্ষে প্রতিটা আল্লাহর প্রেমিক কিন্তু বাহ্যিক জগতে নরকে থাকে। মানুষ তাদেরকে দেখলে ঘৃণা করে, এই কত রকমের কত কিছু। মহাপুরুষ যারা, যারা আল্লাহর প্রেমে নিজেকে শেষ করে দিচ্ছে, যে আমি আল্লাহ তরে চাই, আমি আর কিছু চাই না, তুই আমার এই রাস্তা দেখা আল্লাহ, আমি কি করলে তরে পাবো। লেবাস ধরে তো শেষ নাই। পীরের আজকাল সবচেয়ে বেশি লেবাস ধরে। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।